কলার খোসা সার গাছের জন্য পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান সরবরাহ করে, যা দ্রুত গাছের বৃদ্ধি ঘটায়। কলার খোসার সার ফুল গাছে প্রচুর ফুল এবং ফল গাছে প্রয়োগ করলে প্রচুর ফল ধরে। কলার খোসার সার তৈরি করার জন্য দুই তিনটি কলার খোসা নিয়ে ছোট ছোট টুকরা করে নিতে হবে। ছোট ছোট টুকরা করে নিলে এটি দ্রুত মাটির সাথে মিশে জৈব সারে পরিণত হবে, যা সহজেই গাছের শোষণ উপযোগী হয়ে যাবে। ছোট ছোট টুকরো করে নেওয়া কলার খোসা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে এর উপরে পুনরায় আলাদা মাটি দিয়ে হালকা পানি সেচ দিয়ে দিতে হবে, তাহলেই এটি প্রাকৃতিক সারে পরিণত হয়ে যাবে। কলার খোসা সার গাছের জন্য পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান সরবরাহ করে, যা দ্রুত গাছের বৃদ্ধি ঘটায়। কলার খোসার সার ফুল গাছে প্রচুর ফুল এবং ফল গাছে প্রয়োগ করলে প্রচুর ফল ধরে। কলার খোসার সার তৈরি করার জন্য দুই তিনটি কলার খোসা নিয়ে ছোট ছোট টুকরা করে নিতে হবে। ছোট ছোট টুকরা করে নিলে এটি দ্রুত মাটির সাথে মিশে জৈব সারে পরিণত হবে, যা সহজেই গাছের শোষণ উপযোগী হয়ে যাবে। ছোট ছোট টুকরো করে নেওয়া কলার খোসা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে এর উপরে পুনরায় আলাদা মাটি দিয়ে হালকা পানি সেচ দিয়ে দিতে হবে, তাহলেই এটি প্রাকৃতিক সারে পরিণত হয়ে যাবে।